আমি এক সন্তানহারা মা। আজ প্রায় এক মাস হয়ে গেল আমি আমার একমাত্র সন্তানকে হারিয়ে ফেলেছি। তার সব স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, আর সেই স্বপ্ন পূরণ করতে গিয়েই সে চরম লাঞ্ছনার শিকার হয়ে বলি হয়েছে আরজিকর হসপিটালে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। কত বেদনা, কত লাঞ্ছনা, কত দুঃখ আর আমাদের দেবেন? আপনারা কি বলতে পারেন আমাদের দুঃখ কষ্ট কবে অবসান হবে? সেটাও হয়তো বা আপনারা বলতেও পারবেন না, আমরাও জানি না। কিন্তু এক মায়ে হারানো বেদনা, কষ্ট, লাঞ্ছনা, যন্ত্রণা এইভাবে কতদিন আর এই বাংলায় সহ্য করে যেতে হবে একটা মায়ের, একটা বাবার সন্তান হারানো বেদনা? বলতে কি পারেন? জানি আপনারাও বলতে পারবেন না, কারণ আপনাদের কাছে কোনো উত্তর নেই, হয়তো বা আমার কাছেও কোনো উত্তর নেই। কারণ এখান থেকে অবসর কোথায় পাবো, কোথায় গেলে মুক্তি পাবো জানি না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ছোট্ট করে একটা অনুরোধ করছি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন কোনো ভিডিও যদি আনি তাহলে সর্বাঙ্গে আপনাদের কাছে পৌঁছবে। যাই হোক, পেজটা ফলো করবেন, এটুক দাবি তো আমি রাখতে পারি। মানুষ তো মানুষের জন্য, মানুষ যদি মানুষের কাছে না আসে, মানুষের দরকারে যদি না আসে, সেই মানুষের জীবন বৃথা। মানুষ মানুষের উপকার করতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়। কেরুর দ্বারায় কেউ যদি কোনো একটা ভালো জায়গায় পৌঁছতে পারে তাহলে সেও আশীর্বাদ করবে যেমন, আর সৃষ্টিকর্তাও তার প্রতি একটা আশীর্বাদ স্বরূপ মাথায় হাত রাখবে। যাই হোক, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishnapada Adhikari, এবং পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বলতেই হবে। দেখুন না ভিডিওটা।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি, 10 লক্ষ টাকা দিতেই পারি। একটা 10 লক্ষ টাকার বিনিময় একটা মায়ের হাসি কি আপনি ফিরিয়ে দিতে পারবেন? মনে হয় পারবেন না। মা হওয়া কি মুখের কথা, যে বোঝে না সন্তানের ব্যথা, যার সন্তান হারিয়ে গেছে সেই বুঝতে পারবে যে আপনার এই কথা সে কতটুকু ভাবে নেবে। হয়তো বা 10 লক্ষ টাকার কথা বলছেন, আপনি দেবেন না কেন?
এইভাবে সমস্ত দপ্তর দুর্নীতির টাকা হয়তোবা আপনার নিকটে কি আপনার কাছে কি আপনার আত্মীয় স্বজন ভাই বিরাদারের কাছে কিছু না কিছু গচ্ছিত আছে, সেটা দেখতে পাচ্ছে বাংলার জনগণ। কিন্তু আপনি যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি 10 লক্ষ টাকা দিয়ে মায়ের হাসি, মায়ের দুঃখ, বেদনা, কষ্ট দূরে সরিয়ে দেবেন, এটা মনে হয় বাংলার লোক, বাংলার মানুষ ভালো চোখে দেখবে না। দেখুন ভিডিও, ওনার কথা কি বলছে আর কি হলো।
আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন।
ছি ছি ছি, এটা ভাবতেও কষ্ট হচ্ছে আপনার মুখ থেকে এই যে কথাটা বললেন যে যেটা করা দরকার, তারপরে একটু দম নিলেন, আর আপনার ওই গণ্ড মূর্খরা হাতে তালি দিচ্ছে। ওরা জানে না আগামী দিনে ওদের এই হাতের তালি ডে নাইট এবং ফেভিকুইক দিয়ে আটকে দেওয়া হবে, এটাও জানেন না। আপনার কথা যদি বাংলার জনগণ না বুঝতে পারে, তাহা হলেও আপনার চটি চাটারা ভালো করে বুঝিয়ে নিয়েছে। দেখুন ভিডিও, আপনার কথা এবং আপনার চটি চাটা যারা আছে অক্ষরে অক্ষরে পালন করছে, ঠিক না ভুল দেখুন তাহলে ভিডিও।
মানুষ বিজেপির পতাকা তলে সমাবেত হচ্ছেন না, সিপিএম এর পতাকা তলে সমাবেত হচ্ছেন না। তারপর তারা এই ধরনের একটা ঘৃণ্য চক্রান্ত করে আমাদের পতাকা ছিঁড়ে একটা দাঙ্গা লাগিয়ে দিবার, ঝামেলা লাগিয়ে দিবার চেষ্টা তারা করেছিল। বন্ধু বিজেপি জেনে রাখো, বন্ধু সিপিএম জেনে রাখো, তৃণমূল কংগ্রেসের একটি পতাকা তোমার বিজেপির কর্মীদের গায়ের 50টা চামড়া টেনে নামিয়ে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
ঝান্ডা আমাদের রক্ত, ঝান্ডা আমাদের কাছে মায়ের মতন, আমাদের কাছে পরিবারের মতন। সেই ঝান্ডা যারা পুড়িয়েছে তাদেরকে ডাঙিয়ে রাস্তায় ফেলে দিতে পারতাম, কিন্তু ডাঙাইনি, মারিনি, কারণ হসপিটালে।
আমাদের হয়তো জানা নেই, সামনে দুর্গাপূজা আগত। এই দুর্গা পূজা আগত মানে কি বলেন তো? অসুরকে বধ করতে মায়েরা নেমে গেছে।
রাস্তায়। এই ঠেলাটা আপনার সামলিয়ে নিন, তারপরে চামড়া তুলবেন। চামড়া কাকে তুলবেন সেটা বাংলার মানুষ ভালো করে উত্তর দিয়ে দেবে। আপনি বলছেন চামড়া তুলবেন, তাহলে আজ সবাই কি চুড়ি পরে থাকবে হাতে? এই কথা আপনি ফিরিয়ে নেন। উত্তর আপনাদের অপেক্ষা করছে সামনের দিকে। দেখুন ভিডিও, নতুন তথ্য নতুন শব্দ নিয়ে আমার ভিডিও। যাই হোক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে don't care, R Facebook page আছে কৃষ্ণ কৃষ্ণ বলিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চলেন উত্তরবঙ্গ থেকে ঘুরে আসি।
আপনাদের নিশ্চয়ই মনে আছে আরজিকর কাণ্ডের আবহে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বেশ কিছু হুঁশিয়ারি দেন, যেখানে আঙুল ভাঙার হুঁশিয়ারি ছিল, সেই সঙ্গে একাধিক মহিলাদের সাজ পোশাক, জিন্স পরা নিয়ে মন্তব্য করেছিলেন। আর তারপরে যে অভিযোগ উঠেছে যে নাগরিক মিছিল সংগঠিত হয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে, সেই মিছিলে হামলা এবং মারধর করা হয়েছে। মিছিল হাইজ্যাকের
এই সেই ভুদায়ন গুঁড়ো। যদি বলি কেন, সিপিএম এর আমলে সিপিএম এ ছিল, এবার শাসক দল তৃণমূল যখন ক্ষমতায় আসলো রং পরিবর্তন করলো। তাহলে আপনি বুঝে নিন এরা কি ক্ষমতা লোভী না ক্ষমতা নিয়ে বেঁচে থাকতে চায়। আমিও বলে দিচ্ছি আপনাদের কাছে, এই সমস্ত ভুদায় গড়ো আর বেশি দিন ক্ষমতা রাখতে পারবে না। কারণ মানুষ শেষ কথা বলে। সামনে দুর্গাপুজো আগত, এই দুর্গাপুজোয় অসুরকে বধ করার জন্য মায়েরা রাস্তায় নেমে গেছে। তাহলে বুঝে নিন এরা কি চাচ্ছে আর কি বাংলার জনগণ পাচ্ছে। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। যদি বেল আইকনটা বাজিয়ে দিন, নতুন কোনো ভিডিও যদি আমি আনি সর্ব আগে আপনার কাছে পৌঁছবে। মানুষ তো মানুষের জন্য, মানুষ হয়ে মানুষের উপকারে আসেন। একটা সাবস্ক্রাইব করে দিন এবং পেজটা ফলো করে দিন। নমস্কার, ভালো থাকবেন। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায়।
Madam. When, sorry, sorry.